ঈদের ছুটিতে বাড়িতে গিয়ে নিজের নারকেল গাছে দেখলাম অনেকগুলো ডাব ধরে আছে। তারপর কি করে এলাকার এক ছোট ভাইকে দিয়ে গাছে ওঠানোর প্ল্যান করলাম। ঠিক যেই কথা সেই কাজ, ছোট ভাই নিজের মতো করে গাছে উঠে গেল এবং সে গাছে ওঠার পরে গাছের একদম মগ ডালে চলে যায়, তথা নারকেল গাছের একদম উপরে উঠে যায় সে। সেখান থেকে সে একে একে ডাব ছিঁড়ে তার মতো করে ডাব নিচে ফেলতে থাকে। ডাবগুলো যখন সে উপর থেকে নিচে ফেলছে, একদম সে এক অনুভূতি। আসলে নিজের গাছের ডাব বলেই কথা। ছোট ভাই তার মতো করে উপর থেকে গাছের ডাবগুলো, সুন্দর সুন্দর ডাবগুলো সে ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলতে থাকলো। আমি খুব আনন্দের সাথে নিচ থেকে সেগুলো উপভোগ করলাম। নিজের গাছের ডাব বলে কথা, অত্যন্ত সুমিষ্ট এবং খুবই মজাদার। তবে এই ঈদের বন্ধটা খুব সুন্দর কেটেছে এই কারণে, যখন ডাবগুলো যখন উপর থেকে পড়ছে সে এক আনন্দ। কেয়ার করা ছোট ভাই উপর থেকে ডাব নিচে ফেলছে, আর আমি তো আনন্দে নিচে একদম পুরো পানিতে নেমে গিয়ে ডাবগুলো সংগ্রহ করছি। অসম্ভব ভালো লাগা কাজ করেছে, বন্ধটা খুব সুন্দর কেটেছে। ডাবের পানি খুবই মিষ্টি ছিল, আর নিজের গাছের ডাব যখন নিচে তুলে আনছিলাম উপরে, তখনকার সেই অনুভূতি। আবার সেই সাথে সাথে এই ছোট ভাইও গাছ থেকে নেমে আসছে, ডাব পাড়া শেষ। আর ঈদের বন্ধটা খুব আনন্দের সাথেই কেটেছে, অনেক মনোমুগ্ধকর ছিল এই এবারের ঈদুল আজহা 2025-এর বন্ধ, খুব সুন্দরভাবেই কেটেছে। তো সর্বশেষ ডাবগুলো উপরে এনে একসাথে অনেকগুলো ডাব, গাছে প্রায় 7-8টি ডাব একসাথে একসাথে পাড়া হয়েছে নিচে উপস্থিত। অত্যন্ত মনোমুগ্ধকর সেই পরিবেশ। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।